সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর যে আগের সৃজনশীল পদ্ধতি আবার চলে আসবে। আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে, শিক্ষা উপদেষ্টা বলেন। পরিমার্জিত করে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, নতুন শিক্ষাক্রমে সর্বক্ষেত্রে উপযোগী নয়, তবে যে শিক্ষার্থীরা ঢুকে পড়েছে তাদের বিপাকে ফেলে নয়, পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ফিরে যাবার পরিকল্পনা হচ্ছে। তিনি আরও বলেন, শিক্ষার বেহাল অবস্থা চলছে, রাজনীতিকরণ দুর্নীতিকরণ হয়েছে, 40টি বিশ্ববিদ্যালয় অভিভাবক শূন্য, যোগ্য ব্যক্তিদের নিয়ে স্থান পূরণ করা হবে। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষা অনুষঙ্গের সব দলীয় কারণ থেকে বের হয়ে আনা হবে। যতদূর পারি বাধা সৃষ্টি না করে আগের শিক্ষাক্রমে ফিরিয়ে যাব। তিনি বলেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে নয়, অর্থনীতির সাথে তাল মিলিয়ে যদি মানব সম্পদের উন্নয়ন না হয় তাহলে কোনো দেশ উন্নত হয় না। সেক্ষেত্রে অর্থনীতি ও শিক্ষার মাধ্যমে যোগ্যসূত্র আনার চেষ্টা করব। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শিক্ষাক্রমের নতুন কিছু পরিবর্তন আসছে। 2025 সালের শিক্ষা কারিকুলামে আমাদের নতুনভাবে ঢেলে সাজানো হবে। এইরকমই থাকবে, কিন্তু 25 সালে সৃজনশীলের মতো নতুনভাবে সাজিয়ে আবার আমাদের কারিকুলামে দেওয়া হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো ইনফরমেশন জানতে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, আশা করি তোমাদের উত্তর দিব। ধন্যবাদ।